রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কেক। আজকে 25শে ডিসেম্বর, আমি কেকটা বানাবো দুটো, তবে দুটো কেক বানাবো। একটা বানাবো আমি ইনো দিয়ে, আর একটা বানাবো বেকিং পাউডার দিয়ে। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে আমি দুটো কেক বানাবো, একটা বাটিতে বানাবো আর একটা প্রেসার কুকারে বানাবো। তবে একটা ওই ইনো দিয়ে বানাবো আর একটা আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কফির গুঁড়ো আছে। তবে বাজারেও কিনতে পাওয়া যায় 2 টাকা প্যাকেট। কফির গুঁড়ো দিয়ে কালারিং করা যাবে। আমি একটু কালারিং করব আর একটা সাদা কেক বানাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাধে রাধে। তবে এখন আমি সাদা কেক বানাবো। আমি এখানে এক বাটি দুধ নিয়ে নিচ্ছি। দেখুন দুধটা তবে হালকা আমি গরম করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর দুধের মধ্যে দিয়ে দেবো আমি এক বাটিকে কম সুজি। তবে সুজিটা আমি ভালো করে চামচ দিয়ে ফেটে নেব। সুজিটা দিয়ে দিলাম, একটু ফেটে নিচ্ছি। তবে আমি এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে ভালো করে ফেটে নেবো এইটা। এইটা আমি চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, পুরো ময়দার মতন হয়ে গেছে। তবে তোমরা পারলে গোটা চিনিও দিতে পারো, দিয়ে আগে গুলিয়ে নিতে হবে। তবে আমি এক বাটি চিনিটা দিয়ে দিচ্ছি। তবে যাদের সুগার ফ্রি করবে কম করে দিলেই হবে। তবে চিনিটা দিলে এটা আরও একটু জল এসে যাবে বাটারটা। দেখছেন কিরম জল জল মতন হয়ে যাচ্ছে। স্বাদ মতন আমি লবণ দিয়ে দেবো।
তবে আমি বাটারটা এখন 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রাখবো। আর এইখানে আমি একটু দুধ আর ইনোটা দিয়ে আমি এ করে নেবো। একটু আমি পরিমাণ মতন দুধ একটু নিয়ে নেব। আর এখানে এই 10 টাকার ইনো একটা কিনতে পাওয়া যায় দোকানে, ইনোটা দিয়ে দেবেন। ইনোটা দিয়ে ফাড়লে মাখমের মতন আমার কত সুন্দর হয়ে যাচ্ছে। আর দিয়ে দেবো একটু বেকিং সোডা, তো আমি একটুখানি দিচ্ছি এতে। আমি উনুনটা এখানে জ্বালিয়ে দিয়েছি। আর আমি কড়ার মধ্যে আমি বালিটা গরম করতে দেবো। সাদা বালি দিয়েও হবে বা মোটা বালি দিয়েও হবে, আমি সাদা বালিটাতেই করব আজকে। বালিটা গরম হবার জন্য আমি একটা চাপা দিয়ে দিচ্ছি। আমি এখানে চাপা দিয়ে রেখেছিলাম, তবে আমি খুলে দেখছি এখন। দেখুন একটু এটা কত সুন্দর বাটারটা হয়ে গেছে, দেখছেন। এর মধ্যে আমি এটা ফেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেখুন এখানে বাটির মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব বাটির মধ্যে। আর এই মাপে একটা কাগজ নিচে পেপারটা একটু তেল মাখিয়ে নেবো আমি। তবে এটার মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, যে কোনো সাদা তেল। আমি এটার 1 চামচ দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ঘি, 1 চামচ। ঘিটাকেও আমি দিয়ে ভালো করে ফেটে নেব। ঘিটা দিলে স্বাদটা খুব সুন্দর আসে নিরামিষে কেক। এইখানে বালিটা গরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর। স্ট্যান্ডটার মধ্যে বস করিয়ে দেবো আমি একটা স্ট্যান্ড, দেখুন। আর এখানে আমি বাটিটা বস করিয়ে দিয়ে দিচ্ছি। আমি এটা ভালো করে ফেটে নিলাম। দেখুন এখানে মানে খুব পাতলাও যেন না হয় আর বেশি মোটাও যেন না হয়, এইভাবে বাটারটাকে করতে হবে। চাপা দিয়ে দেবো একটা জামবাটিতে। এখন 10 থেকে 15 মিনিট পর আমি খুলে দেখব যে কেকটা কতটা হয়েছে। হরে কৃষ্ণ। দেখুন আমি আর একটা কেক বানিয়ে নেব। আমি 1 প্যাকেট সুজি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দিয়ে দেবো 1 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি চিনি 1 বাটি গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণে কম করে। আর এইখানে আমি কালারটা নিয়ে আসার জন্যে এখানে আমি একটু দুধ নিচ্ছি, আর এখানে আমি একটুখানি কফিটা নিচ্ছি। দেখুন আমি দিয়ে দিচ্ছি বাটারের মধ্যে।
আমি এই বাটারটাকেও আমি 15 মিনিট চাপা দিয়ে রাখছি, তারপরে পরে খুলবো আবার। এটা বেকিং পাউডার দিয়ে আমি এটা করব, তবে 1 চামচ পাউডার আমি এখানে নিয়ে নিচ্ছি। আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আর এখানে বেকিং সোডাও নিয়ে নিচ্ছি, দেখুন এটা হাফ চামচ নিচ্ছি আমি। তবে আমি এটা দুধের মধ্যে এটা ফেটে নিব। দেখুন এটা কত সুন্দর হয়ে গেছে একদম। আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ফেটে নিচ্ছি, দেখুন এটা। দিয়ে দেবো তেল একটু পরিমাণ মতন। তেলটা দিয়ে আমি ভালো করে আর একটু ফেটে নেব।
এখন মেঘটা কি সুন্দর পরিষ্কার।
দেখুন আমার বাটারটা কত সুন্দর, একদম বেশি নরমও হয়নি আর বেশি শক্তও হয়নি, ঠিক মাঝামাঝি রাখতে হবে। তবে আমি এইটা প্রেসার কুকারে বানাবো, সেইটা আমি বাটিতে বানাচ্ছি। তো প্রেসার কুকারের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি, আর আমি দিয়ে দেবো প্রেসার কুকারেতে। আমি হয়তো কোনো কাগজ ব্যবহার করব না, শুধু খালি প্রেসার কুকারেতেই দিচ্ছি। দেখুন এবার দেখুন এখানে আমি বাটারটা ঢেলে দেওয়া হয়ে গেছে। আমি তবে এটা ভালো করে একটু নাড়িয়ে নেব, যাতে না ওর ভিতরে কোনো এ থাকে, বাতাসটা না ফাঁকা হয়ে যায়। তবে আমি এখন এখানে চাপাটা লাগিয়ে দেবো।
এখানে গ্যাসে আমি চলে এসেছি, দেখুন গ্যাসটা আমি জেলে নেব। এবার গ্যাসের উপরে আমি প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি। তবে এইটা একটু হিট হোক, তারপর আমি এই গ্যাসের প্যাঁচটা খুলে দেবো। 5 মিনিটে এটা গরম হোক, হলে তারপরে প্যাঁচটাকে আমি খুলে দেবো আবার। হরে কৃষ্ণ, দেখুন আমি এইটা 15 মিনিট পরে খুলে দেখাচ্ছি। বাবা কত সুন্দর ফুলে উঠেছে। তবে ওর মধ্যে আমি দিয়ে দেবো কাজু, কিশমিশ আর এখানেতে চেরি ফল। দেখুন একটু নরম আছে, তবে আর একটু আগে দিলে মনে হয় ভালো হতো, শক্ত হয়ে গেছে। দেখছেন বন্ধুরা কত সুন্দর একদম ফুলে উঠে পড়েছে কেকটা। দেখুন এখানে আমি এইগুলো চেরি ফল আর হালকা করে কাজু আর কিশমিশ দিয়েছি, কত সুন্দর লাগছে। তবে আবার আমি এটা একটু চাপা দিয়ে রাখবো, তারপরে আবার খুলবো আমি। হরে কৃষ্ণ, দেখুন এখানে কেকটা হয়ে গেছে আর একদম নরম তুলতুল করছে একদম কেকটা, আর ধার দিয়েও একদম সবটাই ছেড়ে গেছে দেখুন। তবে আমি ঠান্ডা হলে দেখাবো, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এখানে কত সুন্দর নরম, আর এই ধারগুলো দেখছো কত সুন্দর ছেড়ে গেছে এই ধারগুলো। তবে ঠান্ডা হলে আমি দেখাবো। দেখছো কত সুন্দর একদম এই ধারগুলো সব ছেড়ে গেছে আর একদম নরম তলতল করছে একদম, কি সুন্দর কেকটা। হরে কৃষ্ণ, দেখুন আমি বাটিতে কেকটা বোস করেছিলাম, কত সুন্দর হয়ে গেছে। আর আমি প্রেসার কুকারে তো যেটা বোস করেছিলাম, দেখুন বাটির থেকে প্রেসার কুকারেরটা খুব সুন্দর হয়েছে। তবে একবারই নরম, মানে তুপতুপ করছে দেখুন, একদম পঞ্চের মতন হয়ে গেছে। তবে কোনটা ভালো আমি তুলে তারপর আমি দেখাচ্ছি। হরে কৃষ্ণ, দেখুন এইটা আমি বাটিতে করেছি আর এইটা প্রেসার কুকারে। তবে বাটিটাও কত সুন্দর হয়েছে। আমি পেছনেতে এটা পেপার দিয়েছিলাম, পেপারটাও আমি ছাড়িয়ে নেবো। দেখুন মানে খুব একদম হালকা লেগেছে গায়ে। প্রেসার কুকারেতে আমি পেপারটা দিই না, ওইটা একটু দেখুন কত সুন্দর একদম নরম, আর এইভাবে টিপতেই কত সুন্দর টুকটুক করছে। আর এইটাও দেখুন বন্ধুরা, এটা কিন্তু হাত দিয়ে আমি তুলতেই পারছি না, এত নরম হয়ে গেছে। মানে দেখুন একদম পঞ্জের মতন একদম মানে নড়ছে। খুব সুন্দর হয়েছে এইটা। মানে প্রেসার কুকারে খুব ভালোই হয়, তবে আমি হাতে করে যে তুলবো তুলতে পারি। কেক দুটো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।